ভালো আছি ইনশাল্লাহ।
কেমন ভালো আছেন?
আছি মোটামুটি ভালো।
মোটামুটি ভালো না?
হ্যাঁ,
আচ্ছা, প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদনে আইছি ভাই, অনেক কষ্ট করে আইছি।
কিসের কষ্ট?
কিসের কষ্ট, মা বুড়া মানুষ, আগে কাজ কাম করে খাইতো, এখন পারে না।
হুম হুম
বাবার অসুখ হয়েছিল, অসুখও না, বাবা মারা গেছে।
হুম
আমার একটা বাচ্চা আছে, আমার এক জায়গায় বিয়ে হয়েছিল।
হুম। তো এই হলো আপনার অসুবিধা, এই হলো আপনার কষ্ট নাকি?
হ্যাঁ, যদি একটা ভালো মানুষ আমি পাই, তার জন্য আমি মনে করো তার কাছে আমি বিয়া শাদী বসবো। সে যদি আমার দায়িত্ব নেয়, আমার বাচ্চার দায়িত্ব নেয়, আমি তার কাছে বিয়া শাদী বসবো।
আচ্ছা, তো যদি এর আগে কখনো আপনি ভিডিও করছেন?
না ভাই, এর আগে আমি ভিডিও করি নাই, এই প্রথম আইছি।
আচ্ছা, আপনার নাম কি? হাদিসা।
আমার নাম হাদিসা,
হাদিসা, হ্যাঁ হ্যাঁ, যাক, দেশের বাড়ি কই আপনার?
দেশের বাড়ি রাজশাহী।
রাজশাহী কোথায়?
রাজশাহী চমনিতে আমার বাড়ি, চমনি।
রাজশাহী চমনি। আচ্ছা, যাক ভালো। এখন আপনি কি চাচ্ছেন মূলত?
এখন আমি চাই যে কষ্টের মাঝে একটা মানুষ আমার পাশে থাকুক, তারে নিয়ে সারাটা জীবন কাটাইবো। বাঁচতে গেলে তো একটা সঙ্গীর প্রয়োজন হয়, যদি সেরকম একটা সঙ্গী আমি পাই, তাকে নিয়ে আমি সারা জীবন কাটাইবো। মানে সে যেমনই হোক, আমি একবার আঘাত খাইছি, আমি আর দ্বিতীয়বার আঘাত খাইতে চাই না। সে আসবে, আসবে এসে আমার সামনাসামনি দেখে আমার বিয়া করে নিয়ে যাবে।
মন ভেঙে গেছে?
হ্যাঁ, মন ভেঙে গেছে।
একদম কাচের মতো শব্দ হয়েছিল?
হ্যাঁ, কাচের মতো শব্দ না হইলে সাগরের মতো শব্দ হয়ে গেছে।
ওর মন যেমন ভাঙছিল ওই রকম?
হ্যাঁ, ওই রকমই।
আরে অনেক কষ্ট তাহলে না? তো এখন কি মন ভাঙা মনে কি আবার জোড়া লাগাইতে চাচ্ছেন?
অনেক কষ্ট। হ্যাঁ, স্বপ্ন তো দেখতাছি, ভাঙা মনে আবার জোড়া লাগাই দেখে একটা মনের মতো মানুষ পাই নাকি।
বিবাহিত না অবিবাহিত?
সে যেমনই হোক, সে যদি আমার দায়িত্ব নেয়, আমার পাশে থাকে, আমার কষ্টটা ভাগ করে নেয়, আমি তাকে নিয়ে সারাটা জীবন কাটাইব।
হুম। আপনার এত কষ্ট, এত দুঃখ, তাহলে কি এই কেউ কি চায় যে মরা জিনিসের কাছে যাইতে?
মরা গাছে ফুল ফোটে, এটা জানতে হবে।
ফুল ফুটাইতে হলে তো মনে করেন যে বসন্ত আসতে হয় না, যদি আপনার জীবনে তো বসন্ত নেই, সবসময় তো ফাল্গুন।
হ্যাঁ, ভালোবাসা, ভালোবাসা না থাকলে কিভাবে ফুল ফুটবে বলেন?
আপনার মনে তো সবসময় মনে করেন যে ফাল্গুন রয়েছে, মানে সব পাতা ঝরে যাচ্ছে, ঝরা গাছে কেমনে ফুল ফুটবে?
মরা গাছেই পাতা জ্বালায়, ওইটাই জীবনের কাহিনী।
যাক, আচ্ছা, আপনি তাহলে মরা গাছে ফুল ফোটাতে থাকেন, নাম্বারটা দিয়ে দিলাম। হ্যাঁ, 01996409686, 01996409686, 01996409686, এইটা নাম্বার।
আচ্ছা, নাম্বারটা দেন। হ্যাঁ,
কত সময় খোলা থাকে?
সারাক্ষণই খোলা থাকে। আমি পার্লারে কাজ করি, যে এখন মনে করো কাজে থাকি, ফোনটা রিসিভ করতে পারবো না, আপনারা কিছু মনে করেন না। দর্শক ভাই, আপনাদের কাছে এটাই আমার কথা, কেউ আমাকে খারাপ কথা বললেন না। যে আমার কষ্টের মাঝে থাকতে পারবেন সেই ফোন টোন দিয়েন।
আচ্ছা, যাক ভালো। তো আমরা বিদায় নিচ্ছি। দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের আর কিছু বলার আছে আপনার?
দর্শকদেরকে এটাই বলা আছে, খারাপ কথা কেউ বলেন না ভাই।
কি খারাপ কথা বলে?
মানুষে ফোন দিয়া শুনি যে খারাপ খারাপ কথা বলে, এরকম কথা আমাকে কেউ বলবেন না।
ঠিক আছে।
যদি বিয়া শাদী করার ইচ্ছা থাকে আমার সাথে সরাসরি যোগাযোগ করে। আমার একটা ফোন আছে, টাচ ফোন, ক্যামেরা ভেঙে গেছে, ডিসপ্লে ভেঙে গেছে, যদি ঠিক করে।